তো দর্শক বিন্দু, আজকে আরো একটু ভালো কাজ সম্পন্ন হলো। তো কোথায় তোমরা চলে আসো? তাহলে এখান তো মারাত্মক দুর্ঘটনার শিকার হচ্ছিলাম। এই যে এখানকার যে লাইন পোস্ট করলাম, কিচ্ছু দেখা যায় না, বুঝছো? তাড়াতাড়ি আসো তো যন্ত্রপাতি নিয়ে, আজকে তো বিরাট একটা বিপদ হয়ে যাচ্ছিল। তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড়ে মোড়ে। এই তুমি চলে আসো, কেমন আছো? আরে বলে কি অবস্থা এখানে আলম ভাই? আপনি পড়ে যাচ্ছেন।
তো দর্শকবৃন্দ, আজকে আরো একটি ভালো কাজ সম্পন্ন হলো। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমাদেরকে একটু উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমরা এই ধরনের ভালো কাজ আরো বেশি বেশি করতে পারি এবং আমাদের এই কাজগুলো দেখে আরো সমাজের প্রত্যেকটি মানুষ এগিয়ে আসতে পারে এবং প্রত্যেকটি মানুষ দেশ এবং দশের জন্য কাজ করে সবার মাঝে ছড়িয়ে দিতে পারে এই আনন্দগুলো। কারণ সবার জন্য কাজ করার মজা একটা আলাদা। তো সেই শুভকামনায় আজকের মতো শেষ করবো। আল্লাহ হাফেজ।